ফেব্রুয়ারি সাল নীজিবা নিসিমি ত্রিপুরা রিংকচার নাইমথা বাই নাইকলজাক নইসায় নীজিবা বিশিনি মাধ্যমিক আমজকমু চেঙ্গানু অ আমজজোমু মার্চ সাল চিচার জরা তঙ্গানো হি ত্রিপুরা রুংকচার নাইমথানী কাসকু গণ গণচৌধুরী শাকা তিনি গোর্খাবস্তিনি নাইমথানী কাসকুনি খতল লোয়াজিজা কক মাধ্যম নিথুম ব অ আমজকমুনি জরা ভুতং অবন খবই ফাই নাই ফেব্রুয়ারি সাল নীজিব্রী নিসিমি কোচুক মাধ্যমিক আমজকমু ব চেঙ্গানু অ আমজকমুং মার্চ সাল নুচিনৈয় পায়ানো আবু ভাই বাক্সা মাদ্রাসা আলেম মাদ্রাসা ফাজিল আমজুক পুব নাহার জাগানে হনি ব শাখা ককমা তুলনি থুম নাইম থানে সচিব ডক্টর দোলাল দে তমানি এবং সোয়া সময় শেষ হবে তো আলিম পরীক্ষা হবে শুরু হবে 25 ফেব্রুয়ারি আর 18 মার্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ দাদশের পরীক্ষা শুরু হবে 24 ফেব্রুয়ারি আর 22 মার্চ দাদশের পরীক্ষা শেষ চব্বিশে ফেব্রুয়ারি ফাজিল পরীক্ষা শুরু হবে আর সতেরো মার্চ হচ্ছে ফাজিল যারা পরীক্ষা দেবে ওদের অ্যারাবিকের পরীক্ষা সতেরো মার্চ এই পরীক্ষা শেষ